আসসালামু আলাইকুম। sabbir rahman, sabbir rahman অবশেষে নিজের চিরচেনা রূপে ফিরলেন sabbir rahman, যেখানে আজকে তিনি খেলেছেন দুর্দান্ত। নিজের দ্বিতীয় ম্যাচে এসে হয়ে উঠেছেন ঢাকার প্রাণভোমরা। sabbir rahman যখন মাঠে নামলেন তখন কিন্তু তার দল বেশ সুবিধা করতে পারেননি, আর তখনই চেতে গেলেন sabbir rahman। যেখানে ঢাকার ইনিংসের ১৬তম ওভারের ঘটনা, আলিস ইসলাম বল করলেন, সেখানে তিনি বল করতে গিয়ে থেমে গেলেন, সাব্বির রহমানকে ডস দিলেন। এরপর সাব্বির রহমানও কম যাননি, আলিস ইসলাম আবার যখন বল করতে এসেছেন তাকে তিনি ডস দিয়েছেন, ব্যাট না করে সরে গেছেন। এরপরে যেন আরও চেতে গেলেন তেতে গেলেন sabbir rahman, যেখানে তিনি আলিস ইসলামের বলে পরপর দুটি ছক্কা হাঁকিয়েছেন, পরের বলে হাঁকিয়েছেন ৪। এতে করে আলিস ইসলামকে পিটিয়ে তুনুতুনু করে দিয়েছেন sabbir rahman। ঢাকার প্রাণভোমরা sabbir rahman যেখানে ২২ বল খেলে তুলে নিয়েছেন ৫০। এরপরে তিনি ছিলেন আরও আগ্রাসী রূপে, আগ্রাসী ভূমিকায়, যেখানে তিনি ছক্কা হাঁকিয়েছেন, ৯-৯টি ছক্কা হাঁকিয়েছেন, প্রত্যেকটি ছিল বিশাল ছক্কা। অন্যান্য ব্যাটাররা যখন আসা যাওয়ায় ব্যস্ত ছিল, এক প্রান্ত ঠিক কিন্তু ঠিকই আলগে রেখেছেন sabbir rahman। তিনি যে ফুরিয়ে যাননি, তিনি যে আবারও কামব্যাক করবেন সেটাই যেন বুঝিয়ে দিলেন। এদিকে আলিস ইসলাম শুধু তাকিয়ে রইল অসহায়ের মতো যে কিভাবে ব্যাট করছে, কিভাবে ব্যাটিং করে যাচ্ছে sabbir rahman।